প্রশ্নবিদ্ধ ব্যাংকগুলো পরিচালকদের না সরিয়ে কেবল পর্ষদে বদল আনলেই সম্ভব নয় উপযুক্ত সংস্কার। এমনকি বেহাত হওয়া অর্থ উদ্ধারও কঠিন। এক সেমিনারে এসব মন্তব্য করেন বিভিন্ন ব্যাংকের শীর্ষকর্তারা। বলেন, অতিরিক্ত খেলাপি ঋণে আস্থা হারাতে পারেন গ্রাহকরা। এ সময় গভর্নর বলেন, ডিসেম্বর নাগাদ দুর্বল ব্যাংকের বিষয়ে আসতে পারে সুনির্দিষ্ট সিদ্ধান্ত।
ব্যাংক খাতকে গেল দেড় দশকের অশুভ শক্তি থেকে উদ্ধারে দায়িত্ব নিয়েই বেশ কিছু সিদ্ধান্ত নেন নতুন গভর্নর। অল্প সময় ভেঙে দেওয়া হয় পরিচালনা পর্ষদ। সার্বিক কার্যক্রমে গতি আনতেও নেওয়া হয় সংস্কারমুখী বিভিন্ন উদ্যোগ, যে কারণে দুর্দশা কাটিয়ে কিছুটা ঘুরে দাঁড়িয়েছে বেশ কিছু প্রতিষ্ঠান। তবে পরিচালনা পর্ষদ ভাঙা হলেও এখনও মালিকানায় রয়ে গেছে পুরনো পরিচালকদের অনেকে, যে কারণে লুট হওয়া অর্থ উদ্ধার কিংবা বড় ধরনের সংস্কার করা যাচ্ছে না চাহিদা মতো। সেমিনারে বক্তারা বলেন, দ্রুত এই সমস্যার সমাধান হওয়া জরুরি। এ সময় খেলাপি ঋণের চড়া হার নিয়েও শঙ্কার কথা জানান তারা।
যারা নাকি 100 টাকা নিয়ে ব্যাংকে অ্যাকাউন্ট খোলার মতো সামর্থ্য নাই, সে ধরনের লোকদেরকে দিয়ে কিন্তু 100, 150, 200, 300 কোটি টাকার বিনিয়োগ তাদেরকে দেওয়া হয়েছে। এবং সেটা কারা করেছে? আমরা করেছি, আমরা ব্যাংকাররা করেছি। আমাদেরকে এই সমস্ত জায়গাতে অ্যাড্রেস করতে হবে, ব্যাংকের বোর্ডকে অ্যাড্রেস করতে হবে।
মালিককে এখনো তো সেই তারাই তো বসে আছে মালিকানা। এই সেপারেশনটা ইমিডিয়েটলি করা দরকার, এটা আমাদের লিগ্যাল হেল্প দরকার। ল অলরেডি আছে, যে যে লগুলো আছে, ধরেন আমরা জানি যে 10%-এর উপরে ওনারশিপ is not allowed. আপনাদের সবাই ব্যাংকের কিন্তু আমরা জানি যে এটা একটা problem. Clear indication that there is excess ownership over 10%, which needs to be immediately liquidated.
আমরা সারা জীবন জানি 3 লক্ষ কোটি, 2.5 লক্ষ কোটি, সংখ্যা এক একটা মনে হচ্ছে আকাশ থেকে পড়ছে এবং এক একজন আমরা সব বলে দিচ্ছি। 5 লক্ষ কোটি হিসাবটাই বা কে করলো, কিভাবে করলো? এর আগে একটা হিসাব আসলো প্রতি বছর এত বিলিয়ন ডলার বাইরে চলে যেত। আমার মনে হয় আমাদের এজ এ জাতি আর একটু ম্যাচিউর, প্রজ্ঞাবান হইতে চিন্তা করা উচিত এবং এই জাতীয় কথাগুলি বলা উচিত।
অনুষ্ঠানে ব্যাংকের মালিকানা পরিবর্তনের বিষয় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে যাচাই বাছাই করে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার পরামর্শ দেন গভর্নর। এ সময় ডলারের দর, আইএমএফ এর ঋণ নিয়েও কথা বলেন তিনি। জানান, চলতি বছরের ডিসেম্বর নাগাদ সিদ্ধান্ত আসতে পারে দুর্বল ব্যাংকগুলোর বিষয়ে।
ব্যাংক কর্তৃপক্ষ তার এগেনস্টে ক্লেম নিয়ে আসতেই পারে এবং সেটাকে অফসেট করে তার মালিকানাকে শূন্য করে দিতে পারবে। যেমন ইসলামিক ব্যাংকের ক্ষেত্রে এখানে যদি তারা 30, 40, 50 হাজার কোটি টাকা নিয়ে থাকে এবং তাদের সেখানে 70-80% শেয়ার থাকে, তো শেয়ারের ভ্যালু তো ওই 70-80 হাজার কোটি টাকা হবে না, কাজে অটোমেটিক্যালি এটা জিরো হয়ে যাবে তাদের শেয়ারটা। সেটা আমরা অবশ্যই করব।
এ সময় এজেন্ট ব্যাংক নিয়ে দ্রুত নতুন সিদ্ধান্তের কথাও বলেন তিনি।
50% of the agents.
Masum Mia, Channel 24, Dhaka.